বন্ধুরা, আজকে চলে এসেছি বাজার রমণী শপিং মল। এখানে নাকি শোনা যাচ্ছে পূর্ণ জামার বদলে নতুন জামা দিচ্ছে, তাই এইছি ছুটে মুটে বোমের গতিতে এসে এখন সে জুতোর দিকে চোখ গেছে। জুতো দেখতেছি, দেখি এদিকে সব দামি দামি জুতো রয়েছে, সব অকাতের বাইরে। এইসব বুট জুতোগুলো বিশাল দাম। তারপর বন্ধু দেখতেছি সে লেডিস জুতো দিয়ে গেছে, লেডিস জুতো নাকি পছন্দ হয়েছে। এ পায়ে গোলকে দেখতেছে, দেখি কিরম হয় পায়ে। ও বাবা, এ তো সে ব্যাপক ফিটিং হয়েছে তো, এই এইটা লোবো না কী বলদিন। এই বুট জুতো এই বিশাল দাম। এই হাত দিস নি, হাত দিস নি। এই পাঞ্চিং বল, ওয়াল্লা, এ তো আবার লাইট জ্বলতেস তো। ও বাবা, এ তো বিশাল। এইদিকে আরও রয়েছে মালমাত্তা। তারপর নাকি একটা বলে নাকি সেই আওয়াজ হচ্ছে, দেখি আওয়াজ হয় কি, প্যাঁপো প্যাঁপো, এ তো বিশাল আওয়াজ হচ্ছে তো, বাদ দাও। এই বন্ধু এই পূর্ণ জামা খুলে দিয়েছে, দিয়ে দোকানদার বলতে নতুন জামা দাও, নতুন জামা দাও, পূর্ণ জামাটা তুমি লে নাও। দোকানদার দেয় না, না পেরে একটা নতুন জামা এই লে এই এখন ট্রায়াল রুমে যাবো, এই ওইদিকে যাচ্ছি, দেখি গায়ে দিয়ে কিরম হয়। আর এই বন্ধুর বডি দেখো, স্টিল বডি বুঝলে, জং ধরিনি এখনও, মাল চাঙ্গা আছে। এই দেখি পরে দেখি ঠিক আছে কি, আর জামাটা কিরম ফিটিং হয়েছে কিরম কি তোমরা একটু কমেন্টে সব বলবে হালকা পাতলা। এই জামাটা পরে এই কায়দা করে, এই তো দারুণ দেখাচ্ছে, পুরো নায়ক পেনা তো। আর এই বন্ধু একটা সিস্টেম করতেছে বুঝলে, এ কায়দা করে ভাঁজ করে দিচ্ছে, এই পূর্ণটা দেবে, দিয়ে একটা নতুন নেবে, সিস্টেম করতেছে। সিস্টেম করে লিগেজ দোকানদারের কাছে বলতে এই পূর্ণটা লাও, আর এই নতুন যেটা আমার গায়ে রয়েছে এইটা আমি লোবো, এই যে এইটাই নতুনটা লোবো, আর পূর্ণটা তুমি লেও। দোকানদার তো এসে রাজি হয় না। এদিকে আরও বলতে অনেক মাল রয়েছে, ওই দিক দেখো, এই সিস্টেম হবে না, এখানে এসে পাগলামো করতো, উৎপাত করতো, তো হবে না, বাদ দাও। ফাইনালি একটা নতুন জামা, ওই জামাটা পছন্দ হয়ে লিছি। খিদে লেগেছে, বাড়ি যাবো, একটু ঘুগনি খাই, খেয়ে টেয়ে বাড়ি চলে যাবো।